বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই Rafi Ramiz Foods Corner থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি আজ আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আমার আজকের recipe two eggs chicken bread masala. এই রেসিপিটা খুবই সুস্বাদু ও মজার হয়। এই রেসিপিটা তৈরি করতে তেমন কোনো উপকরণ লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা তৈরি করতে পারবেন। চলেন আমি আজ আপনাদেরকে দেখিয়ে দিই, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ছয়টা পাউরুটি। আমার এই রেসিপিটাতে লাগতেছে। আমি পাউরুটিগুলা এরকম লম্বা লম্বা স্লাইস করে কেটে নেব। তারপর এইগুলো আবার আমি গুল গুল করে চার কোনাচে করে কেটে নেব। আপনারা এভাবে করে নেবেন। এই রেসিপিটা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায়। দেখেন আমার পাউরুটিটা অলরেডি কাটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এগুলো নিয়ে নিচ্ছি। আপনারা এরকম করে কেটে নেবেন। তারপর আমি একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিচ্ছি। এই রেসিপিটাতে ডিম অবশ্যই লাগবে, ডিম ছাড়া এই রেসিপিটা সম্পূর্ণ হয় না। তারপর আমি এখানে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিলাম সামান্য গরম মশলা। এখন আমি ডিমটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালোভাবে ফাটিয়ে নেব। আপনারাও এভাবে ফাটিয়ে নেবেন। আমার ডিম ফাটানো প্রায় শেষ। এখন আমি চুলায় চলে যাব। এখন আমি প্যানে তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তারপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি যখন লাল হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব চারটা পাঁচটার মতো আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এই কাঁচামরিচগুলো অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এখন আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা আমি কুচি কুচি করে কেটে রেখেছি, ওইটা দিয়ে দিলাম। টমেটো দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব মুরগির মাংস। আমি মুরগির মাংসটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে মুরগির মাংসের কিমাটাও অ্যাড করতে পারেন। আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিচ্ছি, সব উপকরণ একসাথে মিশিয়ে নেব।
আপনারা এভাবে করে নেবেন। তারপর এখানে দিয়ে দিব এক চামচ আদা বাটা, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা, আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি মরিচ। কাশ্মীরি মরিচটা এখানে আমি কালারের জন্য ইউজ করেছি, আর এখানে কোনো অন্য কোনো মরিচ আমি ইউজ করি নাই, যেহেতু আমি ডিমের সাথে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়োটা অ্যাড করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটি স্বাদের মশলার প্যাকেট দিয়ে দিলাম। এই এই মশলাটা ইউজ করলে নাস্তাটার মধ্যে এক ধরনের আলাদা একটা স্বাদ চলে আসে, আপনারাও দিয়ে দিন এই মশলাটা। তারপর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নেব, যাতে আমার মাংসের সাথে আর সব ধরনের মশলাগুলো মিশে যায়। যখন আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, তারপরে এখানে আমি দিয়ে দিই হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর এক চামচ টমেটোর সস এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে আমার উপকরণগুলো মিশে যায়। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আমার কেটে রাখা যে পাউরুটিগুলো ছিল ওইগুলো। পাউরুটি দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে পাউরুটিটা মিশিয়ে নেব যাতে মশলার সাথে ভালোভাবে মিশে যায়। এখন আমি এখানে দিয়ে দিব ডিম। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নেব, ডিমটা যাতে পাউরুটির সাথে ভালোভাবে মিশে যায়। বাস আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আপনারা চাইলে এখানে ধনে পাতা অ্যাড করতে পারেন। আমি ধনে পাতাটা দিই নাই, যেহেতু আমার কাছে ধনে পাতাটা ছিল না। দেখেন হয়ে গেছে আমার two eggs chicken bread masala recipe. আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করবেন। আপনাদের সুবিধার্থে এই রেসিপিটা আমি সার্ভ করে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সত্যিই খুব অসাধারণ একটা রেসিপি। খুব সহজে এই রেসিপিটা আপনারা বাসায় বানাতে পারেন। খুব হেলদি একটা রেসিপি। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe করে Rafi Ramiz Foods Corner চ্যানেলটির পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। আমার এই রেসিপিটি যদি সত্যিই আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের ভালোবাসায় আমি রেসিপি তৈরি করতে উৎসাহিত হই। ধন্যবাদ।